কিন্তু আমরা যারা মুসলমান আছি, আমাদের বিশ্বাস কি? আমরা বিশ্বাস করি আসমানের মালিক এক আল্লাহ তাআলা, জমিনের মালিক রব্বুল আলামিন একজন, যিনি পৃথিবীর শুরু থেকেই, পৃথিবী যখন শুরু হয় নাই তখনও তিনি ছিলেন, হুয়াল আউয়াল ওয়াল আখির, পৃথিবী যখন শেষ হয়ে যাবে তিনি থাকবেন। আমরা বিশ্বাস করি আসমান আর জমিন পরিচালনা করে একজন খোদা। পৃথিবীর মানুষ যদি আকলমান হয়, যদি সেই বিবেকবান হয়, তাহলে যদি চিন্তা করে সেও বুঝে ফেলবে। আমরা জানি আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, পাঁচ বছর পর পর সরকার পরিবর্তন হয়, এটাই নিয়ম। একজন এক সরকার এসে পাঁচ বছরের মধ্যে যেই নিয়মে দেশ পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে, পাঁচ বছর পর যখন নতুন সরকার আসে, আগের সরকারের নিয়ম পরিবর্তন করে দেয়, ওই নিয়মে সে আর দেশ পরিচালনা করে না। মানুষ যদি কোনো এই বিষয়টাই যদি কোনো মানুষ তার দামাগের মধ্যে নেয়, তাহলে মানুষ বুঝে নেবে আসমান আর জমিনের মালিকও যদি দুজন হতো, এক খোদা বলতো তুমি দিনের বেলা সূর্য উঠাও, আমি রাত্রে বেলা সূর্য উঠাবো, তুমি দিনের রাত্রে বেলা চাঁদ উঠাও, আমি দিনের বেলা চাঁদ উঠাবো। তাহলে আল্লাহ তাআলা আসমান আর জমিনের মধ্যে দু খোদা থাকলে কিছুই থাকতো না, সব কিছু ধ্বংস হয়ে যেত। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার মধ্যে বলে, লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহ, আসমান আর জমিনে যদি দু খোদা থাকতো, এক আল্লাহ ছাড়া যদি আর কোনো রব থাকতো, সবকিছু ধ্বংস হয়ে শেষ হয়ে যেত। নাউজুবিল্লাহ।